বসপুকুর কমিটি থেকে বলছি, আগে যে 3 দিন পুকুর চালিয়েছি আমাদের 60টা করে সিট হয়েছে 3 দিনই, তো কোনো একজন শিকারিও বলেনি যে দাদা টাকা ফেরত দিন, মাছ হয়নি। পর্যাপ্ত মাছ ধরেছে, আনন্দের সাথে মাছ ধরেছে। তারপরেও পুকুরে মাছ আছে, তারপরেও আমরা আরো 8 কুইন্টাল মাছ দেওয়া হলো যাতে শিকারীরা আসে আনন্দের সাথে মাছ ধরে।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বন্ধুরা, পেছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোনারপুর বসপুকুর। তো যে পুকুরটা মোটামুটি এই ইতিমধ্যে সুনাম অর্জন করেছে, কেননা এর আগে পুকুরটা ওপেনিং হয়েছে আর প্রচুর মাছ খেয়েছে। তো মোটামুটি কিছুদিনের জন্য পুকুরটা বন্ধ ছিল, আবারও কিন্তু পুকুরটা ওপেনিং হতে চলেছে আগামী অক্টোবর মাসের 12 তারিখে। তো তারই কিছু আপডেট আপনাদেরকে দেবো বলেই কিন্তু পুকুর পাড়ে চলে এসেছি। পুকুরে মোটামুটি দাদারা বলছে 7 কুইন্টাল পর্যন্ত মাছ আছে। তাছাড়াও আজকে কিন্তু মোটামুটি 700 থেকে 750 কেজি মাছ পড়বে, তাছাড়াও আরও মাছ পড়বে। তো আজকে কি মাছ পড়বে সেইগুলোই আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো চলুন, মোটামুটি গাড়ি চলে গেছে, আর কি মাছ নামছে সেটাই আজকে। তো বন্ধুরা, গাড়ি কিন্তু মাছের গাড়ি কিন্তু আজকে একটা না দুটো গাড়ি কিন্তু এসে গেছে। এই আর একটা গাড়ি, এই একটা গাড়ি, এই একটা গাড়ি।
আজকে মাছ ছোট মাছ, হ্যাঁ ধরবে, একা ধরছে। আরো কম দাও মাছ, মাছেরও কম দাও।
ধর ওদিকে ধর, ছাড়, আস্তে আস্তে ছাড়তে থাক না।
ওয়াও, না
এই দেখ উঁচু করে একটু ছাড়তে থাক। হ্যাঁ,
Jio Kaka, টোপে টোপে।
আরে ছাড়বি তো, নেটটা ছেঁড়াও আছে, হট করে ছিঁড়ে গেলেই ব্যাস।
ওয়াও, একই সাইজের মাছ।
না অত উয়াই
একটু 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 একটুখানি হাতে ও
সব চলে যাবে।
প্লাস্টিক তো নেই এখানে।
ও এটা হলো
একটা মৃগেল মাছ।
আরে দেখো তোমার এখানেই ভাজ।
মাছ কি নেই তো?
সোনারপুর বসপুকুর, অক্টোবরের 12 তারিখে ওপেনিং হবে। তো সেই কারণেই কিন্তু আজকে মোটামুটি 750 কেজি উপরে মাছ ছাড়বে।
না না, প্লাস্টিকের মধ্যে কেউ মাথা না গুঁজে দেয়, মরা না। ও জলে গেলে সব খাইয়ে যাবে।
না না, কাতলা মাছ সব ঠিক আছে, রুই মৃগেল গুলো একটু ঝিমিয়ে আছে।
ও ঠিক আছে,
এরকম না, তাড়াতাড়ি ফেলো। আবার মোটামুটি কত ফেলো ফেলো ফেলো, তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি ছাড়ো। হ্যাঁ,
একটু চাগিয়ে তোল, চাগিয়ে তোল। হ্যাঁ চাগিয়ে
অবশ্য ছোট
ভালো।
ও
বেরিয়ে আসছে।
ফেসে গেলাম এইটুকু।
বেরিয়ে আসছে না,
দুটো গাড়িতে মাছ এসছে আবার।
এই
এই
সব তাড়াতাড়ি ঢেলে দাও, তাড়াতাড়ি ঢেলে দাও, একটু উঁচু করে তাড়াতাড়ি ফেলে দাও।
লাভ মেরেছে, প্লাস্টিকের ওপর পড়েছে। 7.5 কুইন্টাল এইটা না, ওদের
আর দেরি করছি না। এই
ও
ধরে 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 ধরে,
চালায়।
ধরে।
না, উল্টে দাও, দাও উল্টে দাও, তাড়াতাড়ি উল্টে দাও।
মৃগেল মাছ
প্রচুর
মৃগেল মাছ 17 না 18টা মৃগেল মাছ ওদের জালে ছিল, আমি নিয়ে নিয়েছি।
হবে না,
কাকা ফ্রেম ঠিক ধরছি তো? আমরা যখন তখন মাছ নামাই না, ঠিক আছে? আমরা বর্ডার সিকিউরিটি ফোর্স দিয়ে মাছ নামাই। এই ভিডিও যদি ভাইরাল হয়েছে
ভাই মান সম্মান খায়নি আমার।
বাইরে সামনে সরে আসো,
ধরো এখানে ধরো, একটা হতে থাকো।
উঁচু করো, উঁচু করো, জল থেকে উঁচু করো।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি ধরে রাখো।
ভাই ক্যামেরায় জল পড়েছে। চলো চলো।
না
পাইপটা খুলে দাও, বাঁধা রয়েছে। ওপার দেন, ওপার দেন, ওপার দিয়ে উঠবে না।
ও নিয়ে জলে রাখবে, ওর অসুবিধা হবে না।
হ্যাঁ, ওপার দিয়ে উঠবে, ওখান দিয়ে।
তুলে রাখো তো কোনটা?
বন্ধুরা মাছ কিন্তু দুটো গাড়ি থেকে নামতেই আছে, সব মাছ দেখালে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো ওই জন্যই কিন্তু কেটে কেটে দেখাচ্ছি।
দে জালটা দে আগে।
নিচে পড়লে অসুবিধা
সময় কোনো পার্সন আছে, ইয়ে হয়ে আছে।
আগে একবার পুকুরটাকে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এইদিকে মাঠ আছে, এই যে মাঠ আছে, এই মাঠের দিকে কিছু সিট আছে। মোটামুটি এখানে ভাই কটা সিট আছে?
15টা সিট আছে।
এদিকে মোটামুটি 15টা সিট আছে। আর প্রতিটা সিট কিন্তু এরকম দড়ি দিয়ে আপনার এ করা আছে, সেপারেট করা আছে, যাতে কেউ কারো ঘাড়ে পরে ফেলতে না পারে। এদিকে 15টা আছে, ওদিকে 15টা আছে। আবার এদিকে 15টা আছে, এদিকটা হলো মাচা আছে কলেজের পেছনে, আর ওদিকেও 15টা আছে। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন পুকুরে কিন্তু বসার জায়গাটা খুবই সুন্দর, সব জায়গায় কিন্তু সুন্দর বসার জায়গা আছে। আর শুধুমাত্র এই পাটটা মাচা আছে, আর মাচাগুলোও কিন্তু বেশ বড় বড়, কোনো রকমের অসুবিধে নেই। তো বন্ধুরা মোটামুটি কী মাছ আজকে পড়লো সেটা তো সম্পূর্ণ আপনারা দেখতে পেলেন। তো আজকে একটু ভাইয়ের কাছ থেকে জেনে নেবো যে পুকুর কবে ওপেনিং হচ্ছে, কত টাকা পার্স, আর কিভাবে কি পুকুর চলবে। তো ভাই একটু বলো, আজকে তোমাদের পুকুর ওপেনিং হচ্ছে কবে,
আমাদের পুকুর আগে 3 দিন ওপেনিং হয়েছিল, ঠিক আছে।
সেটা কবে,
এটা ওপেনিং হয়েছিল 12 তারিখ ওপেনিং হয়েছিল, ওটা এই আগের মাসটায়, ঠিক আছে, আগের মাসে ওপেনিং হয়েছিল।
কি মাস? ও
তা যথারীতি ওপেনিংয়ে আমাদের 3 দিন পুকুর চালানো হয়, ঠিক আছে। তারপরে চালানোর পর আমাদের একটু সিট কম হচ্ছিলো বলে পুকুরটা বন্ধ করেছি। আমাদের প্রচুর পরিমাণ কাতলা মাছের চাপ দেওয়া আছে, ওই কারণে আবার সবাই রিকোয়েস্টে আবার রিওপেনিং করছি। আমাদের মেনলি মার্চে খোলার খুব ইচ্ছা ছিল, কিন্তু এলাকার চাপ রয়েছে আর সব দিক দিয়ে ফোন আসছে বলে আমরা ওপেনিং করতে বাধ্য হচ্ছি এই কারণে। আর আজকে আমাদের আবার 750-800 কেজি মতো মাছ দেওয়া হচ্ছে, কাতলা মাছ, রুই মাছ। হ্যাঁ, আজকে যে মাছ দেওয়া হয়েছে সেই ভিডিও তো আপনারা দেখবেন। আর হচ্ছে যে আমাদের পুকুর পুরোটাই ছাতুতে চলবে, ছাতুতে সুজিতে কিন্তু পুরোপুরি টোটালি বারণ। আর 3টে করে ছিপ ফেলতে হবে। আর এইটা যেহেতু বিডিওর পুকুর আর উল্টো দিকে কলেজ রয়েছে, ওই জন্য আপনারা একটু রেস্ট্রিকশান মেনে ছিপ ফেলবেন। একটু গালিগালাজ, মদ খাওয়া, চেল্লাচিল্লিটা একটু কম করলে, মানে একেবারেই টোটালি বারণ। যতটাই
আর মানে কবে কবে খোলা থাকবে? শুধুমাত্র রবিবার?
শুধু ওপেনিংয়ে শুধু রবিবার আর বৃহস্পতিবার হবে, আর রোববার রোববার করে চলবে। আর অনলাইনের মাধ্যমে 1000 টাকা করে পাঠাতে হবে, অনলাইনের মাধ্যমে বুকিং হবে। আর প্রতিদিনই কিন্তু লটারি, আমার 10টা পুকুরে যদি 10টাও সিট হয় সেটাও কিন্তু লটারির মাধ্যমে
আর সিট বন্টন হবে তাই?
সিট বন্টন হয়।
আর মোটামুটি পার্স কত?
পাস 2500 টাকা।
2500 টাকা, তাই তো?
হ্যাঁ, পাস হচ্ছে 2500 টাকা। আর হচ্ছে যে সকাল মোটামুটি ধরে রাখুন 5টার মধ্যে আমরা সবাই চলে আসি, 5টার মধ্যে লটারি শুরু হবে।
5টা থেকে মোটামুটি 6টা অবধি।
হ্যাঁ, আর এই যে 1000 টাকাটা আপনারা যেটা পাঠাচ্ছেন অনলাইনে, আর দয়া করে প্লিজ চেষ্টা করবেন আপনাদের কাছে, আপনারা বাকি টাকাটা কিন্তু ক্যাশ নিয়ে আসেন। মানে কি বলুন তো, ওই সময় আমরা খুবই চাপের মধ্যে থাকি, অনলাইন টাকা আসতে চায় না, সার্ভার গন্ডগোল থাকে, এই কারণে পরের জন অনেক গন্ডগোল হয়েছে আগের বারে। ওই জন্য আমরা চাইছি দয়া করে যে বাকি 1500 টাকাটা পড়ে থাকবে সেটা আপনারা ক্যাশ নিয়ে আসবেন।
মোটামুটি যেদিন ফার্স্ট চালু হবে তার আগেই যদি অনলাইন করতে চান তাহলে তার আগেই আপনারা অনলাইনে পুরো টাকাটা পেমেন্ট করে দেবেন। আর যারা পেমেন্ট করতে পারবে না তারা বাকি টাকাটা কিন্তু ক্যাশ নিয়ে আসবেন, পুকুর পাড়ে এসে ওরা ক্যাশই নেবে।
আমাদের মাছ আছে বলতে গেলে তারা দেখুন ছোট থেকে সব বড় রকমই মাছ আছে। কাতলা মাছ 3 কিলো লাস্ট, আর হচ্ছে যে রুই মাছ পুরাতন অনেক বড় বড়, মোটামুটি আগের বারে 11খানা 12খানা রুই মাছ খেয়েছে, সব 6-7 এরকম রুই মাছ।
আর কাতলা মাছ, রুই মাছ, সব রকম মাছেরই চাপ দেওয়া আছে।
তো মোটামুটি দাদার কাছ থেকে তো শুনে নিলেন পুকুর সম্পর্কে। আরও যদি আপনাদের কিছু জানার থাকে তো ভিডিওর মধ্যে দাদাদের ফোন নাম্বার আছে, অবশ্যই ফোন করে আপনারা সমস্ত কিছু জেনে নিতে পারবেন। আর আরেকটা বিশেষ কথা হলো, আপনারা কিন্তু পুকুরে আসার আগে অবশ্যই পুকুর সম্পর্কে একদম বিস্তারিত তথ্য জেনে তবেই কিন্তু পুকুর পাড়ে আসবেন বা সিট বুকিং করবেন। কেননা পুকুরে কি আছে না আছে সেটা না জেনে কিন্তু কখনোই সিট বুক করার দরকার নেই। আর আমি কাউকে বলিও না যে আপনারা সিট বুক করুন, আপনারা নিজেদের যদি ইচ্ছা হয়, যদি ভালো মনে হয় তবেই কিন্তু সিট বুকিং করবেন। তো ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জিও কাকার ভিডিও দেখতে থাকবেন।